আমার উপজেলা আমার বাড়ি, সবুজ সুন্দর পরিবেশ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে চট্টগ্রামের বাঁশখালীতে অধ্যাপক ডাক্তার এম আলমগীর চৌধুরীর ব্যক্তিগত অর্থায়নে 4000 ফলজ ও বনজ গাছের চারা বিতরণ করা হয়েছে। মঙ্গলবার 18 জুন দুপুর 1টায় বাঁশখালী উপজেলা সদর ও বৈলছড়ি গার্লস কলেজ মাঠে বাঁশখালীর বিভিন্ন সামাজিক সংগঠন ও দেশের বিভিন্ন সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং মেডিকেলে অধ্যয়নরত বাঁশখালীর শিক্ষার্থীদের মাঝে এসব ফলজ ও বনজ গাছের চারা বিতরণ করা হয়। এই কর্মসূচির উদ্যোক্তা ঢাকা আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজ হাসপাতালের ইএনটির বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার এম আলমগীর চৌধুরী বলেন,
অনেক ধন্যবাদ খুব সুন্দর প্রশ্ন করার জন্য। আজকালের বৃক্ষরোপণ অভিযান তো এটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দেশে প্রতি বছরই জাতীয় বৃক্ষরোপণ অভিযান হয়। তো আমাদের দেশে এখন ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তনের জন্য অনেক প্রাকৃতিক দুর্যোগ দেখা যাচ্ছে, যেমন এই জলোচ্ছ্বাস বেড়ে যাচ্ছে, অত্যন্ত গরম পড়ছে, আবহাওয়া চেঞ্জ পরিবর্তন হচ্ছে এবং পাহাড় কাটার জন্য আর নদী, খাল বিল দখল করার জন্য যে প্রাকৃতিক বিপর্যয় হচ্ছে বাংলাদেশে এবং সারা বিশ্বে, এটার জন্য একমাত্র সমাধান হলো গাছ লাগানো। যত গাছ লাগানো যাবে তত এই সমস্যাগুলো সমাধান হবে। যেমন অকাল বন্যা হচ্ছে, বন্যা হলে অনেক দিন থেকে যায়। এই তারপরে আপনার সাইক্লোন হচ্ছে, ঘন ঘন সাইক্লোন, এখন প্রতি মাসেই সাইক্লোন হচ্ছে, 2 সপ্তাহ পর পরই সাইক্লোন হচ্ছে। তা আমরা যদি গাছ লাগাই ক্ষয়ক্ষতি কম হচ্ছে। এখন বেড়িবাঁধগুলো ভেঙে যাচ্ছে, জলোচ্ছ্বাস হচ্ছে, সমুদ্রপৃষ্ঠের পানি 1 ইঞ্চি, 2 ইঞ্চি বা 1 ফিট 2 ফিট বেড়ে যাচ্ছে এবং জলোচ্ছ্বাসের সময় 5-7 ফিট উপরে উঠে যাচ্ছে, মানুষের ঘর বাড়িতে ঢুকে যাচ্ছে, ক্ষয়ক্ষতি হচ্ছে, প্রাণের সম্পদের, প্রাণী সম্পদের ক্ষয়ক্ষতি হচ্ছে। তা আমরা যদি প্রচুর সবাই নিজের উদ্যোগে, সব সংগঠনের উদ্যোগে গাছ লাগাই, বিভিন্ন ধরনের গাছ, দেশজ, ফলজ এবং ওষুধি গাছ যদি আমরা লাগাই, তাহলে এই প্রাকৃতিক দুর্যোগ থেকে অনেক রক্ষা পাবে এবং অনেক উন্নতি হবে আমাদের এই বাংলাদেশের। এই উপকূলীয় এলাকা এবং পাহাড়ি এলাকা বা সমতল ভূমিতে যেখানে খালি জায়গা আছে, আমি বলবো সবারই নিজ উদ্যোগে একটা হোক, দুইটা হোক, 10টা হোক, যে যে কয়টা পারে গাছ লাগানো উচিত প্রতি বছর। কারণ কাটা হচ্ছে প্রচুর। উন্নয়নের সাথে সাথে আমরা রাস্তা বানাচ্ছি, গাছ কাটতেছে, একটা ইন্ডাস্ট্রি করতেছি, গাছ কাটা হচ্ছে, একটা বিল্ডিং করা হচ্ছে, গাছ কাটা হচ্ছে। তো এই গাছগুলি কিন্তু আবার লাগানো হচ্ছে না। এটা সবারই উচিত গাছ লাগানো, বিভিন্ন দেশের দেশীয় গাছ লাগানো উচিত। আর তাহলে আমাদের এই যেমন তাপপ্রদাহ দেখেন, এবার যে গরম পড়েছে, 43-46 ডিগ্রি পর্যন্ত পড়েছে। নর্মালি 34-32 থাকে বা 26-27 থাকে, কিন্তু এবছর এই জুন মাসেই 40-এর উপরে তাপমাত্রা। তো এটা জুলাই আগস্টে আরও বাড়তে পারে। মানুষ হিমশিম খাচ্ছে, কাজ করতে পারে না, পশু পাখিরা ওই পানির জন্য হাহাকার করে সব দিকে, পানি তখন শুকিয়ে যায়, পানি নিচে নেমে যায় এই সমতল থেকে। এই সব কিছু মিলিয়ে আমার মাথায় আসলো যে আমাদের যেহেতু বাঁশখালী, বাঁশখালীতে আমার জন্ম, বাঁশখালীতে আমি কিছু ব্যক্তিগত উদ্যোগে এবং এই সবার সহযোগিতায় গাছ লাগাবো। এটা আমার প্রাথমিক প্রথম বছরের উদ্যোগ। এটা আশা করি চেষ্টা করব প্রতি বছর আরও বেশি করে সবাইকে সাথে নিয়ে গাছ লাগাতে।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।